চলো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি এখন রুটি খেতে। তো আমি রুটি আর চা খাবো। চায়ের সঙ্গে রুটিটা আমার ভালো লাগে, তো সাজে সেই জন্য চাই খাবো, আর আর কিচ্ছু নেবো না। তো চলো আমি রুটি চাটা খেয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার সকালে চাটা খাওয়া কমপ্লিট এবং এবং কি মাজা ঘষা কমপ্লিট। এখানে তোমাদের ভাই আড়াইশো মাছ নিয়েছে, পুঁটি মাছ। এ বাবা, এনে যে একটা বড় মাছ আছে, আমি না ইন্টি পার্লার মাঝে আছি, একদম বিরিয়ানি এখন যাবো। শালা একটা বড় মাছ ছিল, শেষ। তো ফ্রেন্ডস, এখান থেকে কিছু পুঁটি মাছ আলাদা করব আমার বাবান সোনার জন্য, কারণ আমার সোনা বাবান অন্য মাছ খাবে না, তার জন্য, ঠিক আছে? তো চলো, ওর পুঁটি মাছটা খুবই প্রিয় একটা খাবার, ওকে পুঁটি মাছটা মোচমোচে করে ভেজে দিতে হবে, ও খাবে। তো তার জন্য আমি ওর, ওর জন্য কিছু পুঁটি মাছ এখান থেকে আলাদা করছি। ওর জন্যই মাছগুলো কেনা হয়েছে। অ্যান্ড তোমাদের ভাইয়া আজকে নিয়ে এসেছে আবারও চিংড়ি মাছ আমাদের সবার জন্য আর কি। শুধু সবাই খাবে আর কি, সবার জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এই কেটা ওকে আলাদা করে ভেজে দেবো। এই কেটা ভাই ভেজে আমি আলু বেগুন দিয়ে রান্না করব, ঠিক আছে? তো চলো আমি এই কটা ভেজে নিয়ে এক্সট্রা করে রেখে দিয়ে তারপরে ওই কটা ভেজে নিচ্ছি। এই কটা একটু মুচমুচে করে ভাজতে হবে, ওই কটা হালকা ভাজলেও হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ এই মাছগুলো ভেজে রেখে দিয়েছি, আলু বেগুন দিয়ে রান্না করব। এখানে চিংড়ি মাছ মেখে রেখে দিয়েছি, আর এখানে কয়টা মাছ ভেজে রাখছি বাবা বাবা সরো সরো, বাবান শোনার জন্য। তো চিংড়ি মাছটা সোমবার দিয়ে দিলাম। আজকে নিয়ে এসেছে একদমই লোকাল চিংড়ি, ঠিক আছে? আজকে লোকাল চিংড়ি নিয়ে এসেছে। তো চলো ঠিক আছে, রান্না হোক। তো এই তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছটা সুন্দর ভুনা হচ্ছে এখানে। তো তারপরে একটু ঝুল দিব, দিয়ে সুন্দর করে ভুনা করে নামিয়ে নেব। তারপরে আমি আলু বেগুনের তরকারিটা রান্না করব। চিংড়ি মাছের ঝুল দিয়ে তারপরে আমি আলু বেগুনটা কাটতে বসবো, ঠিক আছে? এবার বাবান বলছে ভাত খাবে, তো ঠান্ডা ভাত আছে, বললাম সেটাই ওকে দিয়ে দিই। মাছ থেকে তেলটাও ছেড়ে দিয়েছে, এবার ঝুল দেওয়ার পালা। আর চিংড়ি মাছের মধ্যে এই মাছটা ছিল, এটা কি মাছ বলে, ঘাড়ি মাছ বলে। তো তোমরা কে কি মাছ বলো জানি না, আমিও মাছ চিনি না, আমার জাল বললো ঘাড়ি মাছ, তো আমি খাই না, আমি খাই না বললাম বলে আমার বাবান সোনাও খাবে না, সোনা মায়ও খাবে না। তো এটা তোমাদের ভাইয়া খাবে, ঠিক আছে? তো চলো এবার মাছের মধ্যে ঝুলটা দিয়ে দিই। বেশি ঝুল ঝুল রাখবো না, একদমই ভুনা ভুনা রাখবো। আর দশ টাকা দে তাহলে, আর দশ টাকা দে। আমার মেয়েটা আমার মেয়েটা কি জানো, চুষে চুষে ভাইয়ার টাকা খাবে, শুধু শুধু ভাইয়াকে এমন আদর দেবে, টাকা না দিয়ে উপায়ই নাই ভাইয়া, তাই না?
আর আর খুচরা নাকি? আর নাকি আর খুচরা দিব না আমি।
হ্যাঁ, কত নিচ্ছ, কত দিছে ভাইয়া?
দশ।
দশ টাকা দিছে, আরো কত লাগে? কেন কেন এখনই ভাইয়ার কাছ থেকে এরকম করে আদায় করছে, আরো তো দিন পরেই আছে না?
আর
তো চলো ঠিক আছে, পরে দেখা হচ্ছে। সো ফ্রেন্ডস, এখানে প্রায় আমার সবজিটা হয়ে গেছে, মাছের সবজিটা। তো মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তো এরকম করে মাছ ভেজে আলু বেগুন, এরকম করে আলু বেগুন কেটে রান্না করলে কিন্তু ভালো লাগে খেতে। একটু ঝোল রাখবো।
আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ঠান্ডা ভাত ছিল, ওটা দিয়ে ছেলে এসে খেয়ে নিয়েছে, কি বলছি পুঁটি মাছ ভাজা। আর এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ কষা, ঠিক আছে। তো চিংড়ি মাছটা একদমই ভুনা করেছি। তো রান্না বান্না হয়ে গেল, ভাতটা হয়ে গেলেই শেষ, লেট শুকিয়ে যাবে ভাতটা হয়ে গেলে। এটাতে না রাখলে না বিড়ালে খেয়ে যেত। তো চলো আর অল্প একটু জাল করে নামিয়ে নেবো, ঠিক আছে।